দাদা, এনটিএর ডিজিকে সরিয়ে দেওয়া হলো, নতুন ডিজি করা হয়েছে প্রদীপ সিং খারকোলকে।
ভারত সরকার এবং তার যিনি নেতৃত্ব দিচ্ছেন যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, করাপশান এবং ইল্লিগাল অ্যাক্টিভিটিজে তার জিরো টলারেন্স। পশ্চিমবঙ্গে এই ধরনের ঘটনা প্রত্যেক মাসে প্রত্যেক দিন ঘটে। অ্যাকশান তো না হয় না, উল্টে সুপ্রিম কোর্ট পর্যন্ত যায় পশ্চিমবঙ্গ সরকার চোরেদের বাঁচানোর জন্য। মধ্যশিক্ষা পর্ষদ থেকে শুরু করে School Service Commission, Primary Council Board, পশ্চিমবঙ্গে যা যা ঘটেছে তিন সাড়ে তিন বছরে, মানে ঘটেছে আগেই সামনে এসেছে, ওটা বিজেপির জন্যই সামনে এসেছে। সি পি এম এর সঙ্গে যে সেটিং ছিল তো আগেও প্রমাণ হয়েছে, এবারেও প্রমাণ হয়েছে। আমরা সাড়ে তিন বছর মেন অপোজিশনে আছি বলেই আমরা সামনে এনেছি। এই সরকার যায় চোরেদের বাঁচাতে, কোটি কোটি টাকা ট্যাক্স পেয়ারের মানি খরচ করে দামি লক্ষ লক্ষ টাকা দামের লয়াররা দাঁড়ায় সুপ্রিম কোর্টে, আর উল্টো দিকে ভারত সরকার নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ধর্মেন্দ্র প্রধানজি শিক্ষামন্ত্রী, তিনি সিবিআই ইনভেস্টিগেশন, এনটিএ চেয়ারম্যানকে সরানো এবং যা অ্যাডমিনিস্ট্রেটিভ মেজার নেওয়ার, যেখানে যেখানে লিক হয়েছে যা যা লিকগুলোকে রেটিফাই করার জন্য এবং কালপ্রিটদেরকে খুঁজে বের করে পানিশ পানিশমেন্ট দেওয়ার জন্য, ক্যাপিটাল পানিশমেন্ট, এই কাজটা ভারত সরকার করছে। এখানেই তফাৎ বিজেপি পরিচালিত কেন্দ্রের সরকারের সঙ্গে তৃণমূল পরিচালিত রাজ্য সরকার।